সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মালটা, এই মালটাটা দেখেন ফল সহ জিও ব্যাগে সেট আপ করা মালটা। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, মালটা সহ ফল সহ জিও ব্যাগে সেট আপ এবং জিও ব্যাগে সেট আপ ছাড়া গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এই ফল সহ, মালটা সহ, গাছ, যে কোনো ফল সহ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি, ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে মোবাইলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সে নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। তো এই জিও ব্যাগের সেট আপ এবং জিও ব্যাগ সেট আপ ছাড়া আমাদের বিভিন্ন ধরনের এই আমড়া আছে, এই আমড়াগুলো আপনারা নিতে পারবেন। আমড়া ফল টক মিষ্টি দুটোই আছে, যে কোনো আপনারা আইটেম নিতে পারবেন। আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।